নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল Arupc-তে। আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যেই আপনারা বঙ্গবাসী জেনে গিয়েছেন যে গতকাল রাজ্য বিধানসভার অন্দরে যে তুমুল টানাপোড়েন এবং চাপানোতর হয়েছে শাসক বনাম বিরোধী, তা কার্যত বঙ্গবাসী রসিয়ে রসিয়ে উপভোগ করেছেন। কার্যত কথাযুদ্ধের টাগ অফ ওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এমন জায়গায় পৌঁছেছে যে বিরোধী দলনেতা সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করে যে বাক্যবন্ধ ব্যবহার করেছেন, সেটায় কার্যত মুখ্যমন্ত্রীকে মুসলিম লীগ, জঙ্গি যোগ এমন কথা বলতেও তিনি কসুর করেননি। আর এর জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি সরাসরি জানিয়েছেন দিল্লিতে প্রয়োজনে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানাতে হবে। তিনি জানাবেন যে যদি এটা প্রমাণ করতে পারেন তাহলে তিনি মুখ্যমন্ত্রিত্ব পদ ছেড়ে দেবেন, কিন্তু যদি প্রমাণ করতে না পারে তাহলে Suvendu Adhikari leader of opposition, তার কি হবে? তো এই বাগযুদ্ধ চরমে। তার মধ্যে মুখ্যমন্ত্রী আবার বলেছেন যে ক্রমাগত শুভেন্দু অধিকারী যেভাবে একটি সম্প্রদায়কে, একটি ধর্মকে কুৎসিততম আক্রমণ করছেন, সেটা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী। যদি সেই সম্প্রদায়ের লোক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উষ্মা প্রকাশ করতে রাস্তায় নামেন, তাহলে শুভেন্দু অধিকারী তার জেদ সামলাতে পারবেন তো? তো এই কথাযুদ্ধের আবহে কার্যত উত্তাল বঙ্গ রাজনীতি। কিন্তু শুভেন্দু ঠিক কি বলেছেন? শুভেন্দু অধিকারী বলেছেন যেটা, সেটা প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে জঙ্গি হিসেবে প্রতিপন্ন করা, এবং কেন জঙ্গি তারও কারণ ব্যাখ্যা করেছেন যে মমতা ব্যানার্জির সরকার নাকি মুসলমানদের মদতদাতা। তো মুসলমানরা ভারতবর্ষের নাগরিক, তো মমতা ব্যানার্জির সরকার যদি সব ধর্মের মদতদাতা হন তাতে তো অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু মুসলমানদের মদতদাতা হয় শুভেন্দু অধিকারীদের অসুবিধা, কারণ মুসলমান ভোট না পেলে এ রাজ্যের ক্ষমতা, এ রাজ্যের মসনদ দখল করার দিবাস্বপ্ন আর কোনোদিনও শুভেন্দু অধিকারীর পূর্ণ হবে না। তাই হয়তো সম্ভবত গাত্রদাহ থেকে এই কথাগুলো শুভেন্দু অধিকারীর বেরিয়ে এসছে। আর কি বলেছেন? বলেছেন মুসলিম লীগের সরকার, বলেছেন মমতা ব্যানার্জি টেররিস্ট, হেন কোনো আক্রমণ নেই যা শুভেন্দু অধিকারী করেননি। কিন্তু সত্যি কি মমতা ব্যানার্জি মুসলিম লীগের মদতদাতা? মমতা ব্যানার্জি কি টেররিস্ট? মমতা ব্যানার্জি কি সন্ত্রাসবাদী আউটফিটের সাথে কোনোভাবে তার সংস্পর্শ আছে? ইতিহাস কি বলে? এই ইতিহাস তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ইতিহাস নয়, এই ইতিহাস নাগপুরের সদর দপ্তর থেকে লেখা হয় না। যে ভারতবর্ষের চলমান ইতিহাস যুগ যুগান্তর ধরে ইতিহাসবিদদের ভাষায় নথিবদ্ধ থাকে, যে ইতিহাস মানুষ চাক্ষুষ করে তার দৈনন্দিন অভিজ্ঞতায়, সেই ইতিহাস কি বলে?
সেই ইতিহাস কিন্তু মমতা ব্যানার্জির সাথে অন্তত কোনো জঙ্গি আউটফিটের যোগ বা যাদেরকে জঙ্গি বলা হয়েছে সেই রকম কোনো সংস্থার যোগাযোগ এখনো পর্যন্ত এস্টাবলিশড হয়নি। বরং উল্টে শুভেন্দু অধিকারী আজকে যে দল করেন সেই দলের বেশ কিছু ঘটনা, যেহেতু শুভেন্দু অধিকারী জঙ্গি যোগ, মুসলিম লীগ এই কথাগুলো তুললেন, সেই ঘটনাগুলো নতুন করে যারা রাজনীতির ছাত্র আমার মতো, তাদের মনে পুরনো ঘটনাগুলো আবার নতুন করে একটু ঝালিয়ে নেওয়ার প্রয়োজন পড়ল এবং আমার যারা দর্শক আছেন, আমার মনে হলো দর্শকদের সাথেও সেই কথাগুলো শেয়ার করার প্রয়োজন। ঘটনা প্রবাহ এক, দু হাজার চোদ্দ সাল গোটা দেশে হোর্ডিং পড়ল, বহুত হুয়া পেট্রোল ডিজেল পর বার আপকি বার মোদি সরকার। দেশে হোর্ডিং পড়ল দুর্নীতির বিরুদ্ধে, মানে কংগ্রেসের তৎকালীন সরকারের দুর্নীতির বিরুদ্ধে মোদিকে নির্বাচিত করুন। দেশে হোর্ডিং পড়ল বছরে দু কোটি বেকারের চাকরি চান, মোদিকে ভোট দিন। বেকার যুবক পনেরো লক্ষ ফেরত চান, মোদিকে ভোট দিন। দু হাজার চোদ্দ সেই স্বপ্নের উড়ান নরেন্দ্র মোদীর, সেই উড়ান রথে শরিক হয়ে পড়লেন যারা, তাদের মধ্যে আরেকটি দল, তার নাম Jammu and Kashmir People's Democratic Party বা সংক্ষেপে যার নাম হচ্ছে পিডিপি। যেই পিডিপির বর্তমান নেত্রী মেহবুবা মুফতি, যার বাবা মুফতি মোহাম্মদ সঈদ সেদিনকেও দলের সর্বেসর্বা ছিলেন। কেন পিডিপির কথা বললাম? কারণ দু হাজার চোদ্দোর আগে এই পিডিপি সম্পর্কেই এই বিজেপির নরেন্দ্র মোদী, এই বিজেপির রাজনাথ সিং, এই বিজেপির শীর্ষ নেতৃত্ব, এমনকি আরএসএস, তারা পর্যন্ত প্রকাশ্যে পিডিপিকে পাকিস্তানের দালাল বলতেন, প্রকাশ্যে পিডিপিকে জঙ্গি আউটফিট বলে সম্বোধন করতেন এবং পরিষ্কার অভিযোগ করতেন এই পিডিপির সাথে আইএসআই এর মদত রয়েছে। এই অবধি ঠিক ছিল। পিডিপি জঙ্গি গোষ্ঠী, পিডিপি আইএসআই এর মদতপুষ্ট, পিডিপি ভারতবর্ষে নাশকতা চালায়। দু হাজার চোদ্দ সালে যেদিন আপকি বার মোদী সরকার তৈরি হবে, সেই সময় এনডিএর অন্যতম শরিক দল হয়ে গেল পিডিপি। এটা হচ্ছে অনেকটাই ওয়াশিং মেশিনে ঢোকার মতো। মানে ধরুন শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল তখনও সারদার চোর, নারদার তোলাবাজ, ঘুষখোর তোলাবাজ অধিকারী, তখনও গরু পাচার করে, কয়লা পাচার করে, বালি পাচার করে। আমি বলিনি, বিজেপির নেতারা বলেছিল। যেই ওয়াশিং মেশিনে ঢুকলো অমনি শুভেন্দু অধিকারী হয়ে গেলেন সনাতনী মহান দাদা।
আসামে হিমন্ত বিশ্ব শর্মা তাই, মহারাষ্ট্রে অজিত পাওয়ার তাই, সারা ভারতবর্ষে হাজার হাজার এই ধরনের উদাহরণ যারা ওয়াশিং মেশিনে ঢুকে কনভার্ট হয়েছেন। তো এগুলো তো নেতারা কনভার্ট হয়েছেন, দল হিসেবে গোটা দল, তারাও যে ওয়াশিং মেশিনে ঢুকে সন্ত্রাসবাদী থেকে দেশপ্রেমিক হতে পারে, সেই নিদর্শন সবার সামনে যে রেখেছে দলটা, তার নাম ভারতীয় জনতা পার্টি। পিডিপি দেশদ্রোহী থেকে দেশপ্রেমিক হলো, কারণ নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় তারা শরিক হিসেবে উপস্থিত ছিলেন দু হাজার চোদ্দোর সেই সরকারের আমলে। অর্থাৎ আপকিবার মোদী সরকার, মোদী সরকারের হাত হয়ে দেখা দিলেন People's Democratic Party of Jammu and Kashmir. Mehbooba মুফতির বাবা মুফতি মোহাম্মদ সাঈদ কাশ্মীরের ক্ষমতা দখল করলেন। ক্ষমতা দখল করার পরে তার শপথ গ্রহণ অনুষ্ঠান, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মুফতি মোহাম্মদ সাঈদ। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে মোদিজি এবং তার দল কদিন আগেও দেশদ্রোহী, টেরারিস্ট, পাকিস্তানের দালাল, আইএসআই এর এজেন্ট বলেছেন মেহবুবা মুফতি, মুফতি মোহাম্মদ সঈদ এবং তার দলকে, তাদেরকে রাষ্ট্রনায়ক বানিয়ে দেশপ্রেমীর আখ্যা দিয়ে তার শপথ গ্রহণে চলে গেলেন নরেন্দ্র মোদী। গেলেন তো গেলেন, এই অবধিও ঠিক ছিল, দেশের প্রধানমন্ত্রী একটি যুক্তরাজ্যের মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে যেতেই পারেন, সৌজন্য, তাতেও অসুবিধে ছিল না। যখন মুফতি মোহাম্মদ সঈদ অশীতিপর অবস্থায় শপথ গ্রহণ করছেন, ঘটনাচক্রে তার দু বছর পর তার প্রয়াণ ঘটে এবং তারপরে তার কন্যা রাজ্যপাট সামলান, কিন্তু তখনও মুফতি মোহাম্মদ সঈদ তিনি সশরীরে উপস্থিত বিদ্যমান মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে মুফতি মোহাম্মদ সঈদ ঘোষণা করেছিলেন যে আমি ধন্যবাদ জানাই যে কাশ্মীরে যে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয়েছে, এই ভোট সংগঠিত হতে পেরেছে পাকিস্তানের সহযোগিতার জন্য। মানে ভাবুন, ভারতবর্ষের একটি রাজ্য, তাতে ভোট সংগঠিত হয়েছে, তার জন্য ধন্যবাদ নির্বাচন কমিশন পাচ্ছেন না, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পাচ্ছেন না, ধন্যবাদ জম্মু কাশ্মীরের পুলিশ পাচ্ছে না, এমনকি ধন্যবাদ ভারতীয় সেনাবাহিনীও পাচ্ছে না। ধন্যবাদ দিচ্ছেন কাকে? পাকিস্তানের সরকারকে, ওয়াজিরে আজম পাকিস্তানকে ধন্যবাদ দিচ্ছেন মুফতি মোহাম্মদ সঈদ। পাশে বসে নরেন্দ্র মোদী নির্বিকার চিত্তে বসে তা উপভোগ করছেন।
মমতা ব্যানার্জি সন্ত্রাসবাদী, আর পাকিস্তানকে ধন্যবাদ দেওয়া যারা সন্ত্রাসবাদী আখ্যায় আখ্যায়িত বিজেপির আমলে, তারা হয়ে যাচ্ছে দেশপ্রেমিক। শুভেন্দু এই ইতিহাস জানবে কোত্থেকে? কারণ শুভেন্দু তো তখনও দিদির পদতলে, দিদির আশ্রয়ে স্নেহময়ী ভাই হিসেবে শুভেন্দু তখন নাকি জেলায় জেলায় সিন্ডিকেট চালায়। আমি বলিনি, বিজেপির নেতারা বলতেন যে শুভেন্দু নাকি বালি, কয়লা, গরু এসবও পাচার করে, সারদা নারদা তো আছেই। দিলীপ ঘোষ কাথিতে মিটিং করে বলেছিল সারদার তোলাবাজ, নারদার ঘুষখোর, এগুলো আমরা বলিনি, বিজেপির নেতারা বলেছিল। তো কাশ্মীরে আমরা দেখলাম কি করে দেশদ্রোহী রাষ্ট্রবাদী হয়ে যায় একটা দল গোটা। শুভেন্দু অধিকারী হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি সিলেবাসে নিশ্চয়ই এই প্রশ্নপত্র আসেনি, তাই উনি বলতে পারেননি। উনি মমতা ব্যানার্জিকে টেরারিস্ট বলেছেন, উনি পাকিস্তানের দালাল বলেছেন। শুভেন্দু অধিকারী আরেকটি কথা বলেছেন, মমতা ব্যানার্জি নাকি মুসলিম লীগ, মুসলিম লীগের মতো আচরণ করেন, মুসলিম লীগের সাথে ওনার যোগাযোগ ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক কথা বলেছেন। ও শুভেন্দুবাবু, আপনার তো কোনো জন্মও হয়নি। আজকে যে দল করছেন সেই দলের আপনার যারা পূর্বসূরি ছিল, আপনার নয়, আপনার বর্তমান যার দলের নেতা, তাদের যিনি পূর্বসূরি, যার নামে দল নাকি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কার মন্ত্রিসভা ছিল এই বাংলায়? ফজলুল হক কে ছিলেন বাবা? শ্যামা হক মন্ত্রিসভা কারা চালাতেন? কোন মুসলিম লীগের সাথে শ্যামাপ্রসাদ মুখার্জি মন্ত্রিসভা ভাগ করে ক্ষমতার ক্ষীর খেতেন? এবং যেই শ্যামা হক মন্ত্রিসভার বিরুদ্ধে সোচ্চার ছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু, তীব্র ভাষায় সোচ্চার হয়েছিলেন নেতাজি। একদিকে যেরকম হিন্দু বসনধারী সন্ন্যাসীদের ভোট ভিক্ষায় পাঠানো নিয়ে তীব্র উষ্মা জ্ঞাপন করেছিলেন, একইভাবে শ্যামা হক মন্ত্রিসভার বিরুদ্ধেও সমানভাবে খড়গহস্ত ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাদের কমিউনাল পলিটিক্সের জন্য একদল হিন্দুর ভোট বাটোয়ারা করবে, একদল মুসলমানের ভোট বাটোয়ারা করবে। সেদিনকেও মুসলিম লীগের সাথে হাত মিলিয়েছিল কারা? তার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাদের উত্তরসূরি শুভেন্দু অধিকারী। সে আজকে মুসলিম লীগ নিয়ে বড় বড় কথা বলবে, শুনতে হবে। আসলে কেন এই কথা শুভেন্দুকে বলতে হচ্ছে? এই কথা শুভেন্দুকে বলতে হচ্ছে, শুভেন্দুর রাজনৈতিক অবস্থান ইতিমধ্যে খুব টালমাটাল। গত চার দিন আগে দিল্লি গেছে, বলেছিল রাজ্য সভাপতি ঠিক করতে যাচ্ছে, নিজের হওয়ার সুপ্ত বাসনা, না হলে নিজের পছন্দ মতো লোক রাজ্য সভাপতি হবে। কোনোটাই পূরণ হয়নি। না অমিত শাহ দেখা করেছে, না মোদি দেখা করেছেন। লাস্টে জগদীপ ধনকরের সাথে দেখা করে মুখ রক্ষা করতে হয়েছে। কিন্তু জগদীপ ধনকর কি বিজেপির সভাপতি ঠিক করেন আমি জানি না। আমি যতটুকু জানি উনি দেশের উপরাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারপারসন, এইটুকু। বিজেপির সভাপতি কী হবে সেটা জগদীপ ধনকর ঠিক করার কেউ নয়। আর সেটা বুঝতে পেরেছে বলেই বিজেপিতে শুভেন্দুর যে বিরোধী লবি সেটা প্রবলভাবে এখন মাথাচাড়া দিয়েছে। কারণ শুভেন্দুর গ্রিপে এখন অধিকাংশ বিধায়ক নেই। শুভেন্দুর এই একনায়কতন্ত্রের জোরে অলরেডি বারো জনের কাছাকাছি বিধায়ক দল ছেড়েছেন বিজেপি থেকে।
বাকি বিধায়করা প্রবল ক্ষুব্ধ শুভেন্দুর উপর, বিশেষ করে উত্তরবঙ্গের একাধিক বিধায়ক ক্ষুব্ধ। তারা আগামী দিনও দল ছাড়বে। আঠেরো থেকে বারো সাংসদে নামিয়েছে শুভেন্দু দায়িত্ব নিয়ে গোটা রাজ্যে বিজেপিকে। ফোঁস করে উঠেছেন স্বয়ং বিজেপির আরেক নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। ফেসবুক পোস্টে যে বয়ান তিনি পোস্ট করেছেন তা ভয়ঙ্কর। সরাসরি শুভেন্দু অধিকারীকে, তার ভাইকে দিব্যেন্দু অধিকারীকে দুর্নীতিগ্রস্ত বলেছেন এবং বলেছেন কাউকে রেয়াত করা হবে না, যারা চুরি করেছে, যারা পয়সার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। এই অভিযোগ আমরা করছি না, বিজেপির অভ্যন্তর থেকে এই অভিযোগ উঠছে। তারপর নাকি আইনি নোটিশ পেয়ে সেই পোস্ট মুছে দিয়েছেন, কিন্তু ততক্ষণে সেই পোস্টের স্ক্রিনশট ভাইরাল হয়ে গিয়েছে। শুভেন্দু আগে বিজেপির মধ্যে যে আগুন লেগেছে সেই আগুন নেভানোর চেষ্টা করুক। এটা গান ছিল না, লেজে যদি তোর লেগেছে আগুন স্বর্ণ লঙ্কা পোড়া। শুভেন্দুর বিজেপির সাধের লেজে আগুন লেগে গিয়েছে। ও আগে নিজের ঘরের আগুন নেভানোর চেষ্টা করুক, তারপরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই ধরনের কটূক্তি, এই ধরনের বক্রোক্তি করবে। বাংলার মানুষ কখনো এই ধরনের কমিউনাল এজেন্ডাকে প্রশ্রয় দেয়নি। বাংলার মানুষ চিরকাল নিজের ধর্ম পালন, অন্যের ধর্ম পালন করায় বিশ্বাস করে এসেছে। তাই বাংলার বুকে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তি কোনোদিনও রাজ্যের ক্ষমতা দখল করতে পারেনি। শুভেন্দু অধিকারী যত চেষ্টাই করুন, বাংলার সব হিন্দু শুধুমাত্র ধর্মীয় এজেন্ডায় ভোট দেবে না। বাংলার সাধারণ বেকার যুবক তারা কাজ চায়, বাংলার গরিব মানুষ পেটে ভাত চায়, বাংলার অসহায় মানুষ তাদের মাথার উপর বাড়ির ছাদ চায়। মমতা ব্যানার্জি বাংলার মানুষের মাথার উপর বাড়ির ছাদ করে দিচ্ছেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, তারপরেও একশো দিনের কাজের টাকা পৌঁছে দিচ্ছেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, তারপরেও মমতা ব্যানার্জির আমলে বাংলার গরিব মানুষের হাতে আর্থিক ক্ষমতায়ন হচ্ছে। আর এইটা যতদিন চলবে ততদিন এই রাজ্যের বুকে বিজেপির কোনো ঠাঁই নেই। এটা যত প্রমাণিত হচ্ছে তত শুভেন্দুর পায়ের তলার মাটি আলগা হচ্ছে। ওকে বেঁচে থাকার জন্য এই ধরনের কমিউনাল ফুটেজ খেয়েই বেঁচে থাকতে হবে। আর বিজেপি রাজনীতিতে সিদ্ধহস্ত। তাই জন্য বিজেপি যেরকম সরকারি কর্মচারীদের ডিএ ইনসেন্টিভ দেওয়া হয়, বাড়ানো হয়, তেমনি বিজেপি এ রাজ্যে দেখলাম একজন দাঙ্গাবাজকে পদ্ম পুরস্কার দিয়ে ইনসেন্টিভ দিচ্ছে, যাতে আগামী দিন ছাব্বিশের আগে দাঙ্গার প্ররোচনা আরও বেশি করে বৃদ্ধি করা যায়। যত ভোট আসবে আমরা বুঝতে পারছি এই ধর্মীয় ভেদাভেদ, হানাহানির রাজনীতির চর্চা আরও বাড়বে। কিন্তু বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেই ট্র্যাপে দু হাজার একুশে পা দেননি, ছাব্বিশেও পা দেবেন বলে আমাদের অন্তত বিশ্বাস হয় না। বাকি সিদ্ধান্তের বিষয় নিশ্চয়ই বাংলার মানুষ নেবেন, কিন্তু আমরা আশা রাখি বাংলার বুকে যাই হোক, বাংলা অন্তত ধর্মীয় উন্মাদের হানাহানির বধ্যভূমিতে বাংলা কখনো পরিণত হবে না। এই বিশ্বাস বাংলার মানুষের ওপর আমাদের সকলের ছিল, আছে, আগামী দিনেও থাকবে। যেহেতু গতকালকে এই ঘটনা ঘটেছে, মনে হলো আজ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে বাকিদেরও বলবেন সাবস্ক্রাইব করে নিতে। আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের অন্য কোনো এপিসোড নিয়ে।